হ্যালো বন্ধুরা, আরও একটা ছুটির দিনের মিনি ব্লগে তোমাদের সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো? দেখো, সকাল হতে না হতে আমি ব্রেকফাস্ট করা স্টার্ট করে দিয়েছি। আর আমি ব্রেকফাস্টে মেনলি ওটস খাই, কিন্তু যেহেতু সেদিনকে ছুটির দিন ছিল, ভাবলাম একটু মুসলি ট্রাই করলে কেমন লাগে। অনেক দিন আমি মুসলি দেখতাম, কিন্তু কোনো দিন ট্রাই করিনি। আমি কোনো দিন না কেলগসও খাইনি, কোনো দিন কর্নফ্লেক্স খাইনি, কারণ আমার না দুধ খেতে একদমই পছন্দ না, দুধ আমি খেতে পারি না। কিন্তু সেদিনকে আমার কি মনে হলো জানি না, হঠাৎই ক্রেভিং শুরু হয়ে গেল। আর ক্রেভিং হলে আমি যে জিনিসটা খাই না সেটাও আমি অনেক সময় ট্রাই করে নিই। যাই হোক, সেদিনকে একটু সকালবেলা গেলাম, দুধ নিয়ে আসলাম, আবার মুসলি কিনে নিয়ে আসলাম। আর এগুলোর দাম নিয়েছিল জানো কত? ষাট টাকা করে, কারণ এগুলো অনেক ধরনের সিডস, কাজু কিশমিশ দেওয়া মেশানো, ওই জন্য দামটাও একটু বেশিই পড়েছিল। ছোটো পাউচের দামই ষাট টাকা, তাহলে বড়োটা দাম কত? যাই হোক, সেদিনকে আমি আর মা মুসলি ট্রাই করলাম। আর এই দেখো, আমি শেষ পাতে এতটাও শেষ করতে পারিনি, কারণ একদম আমার আর লাস্টের দিকে ভালো লাগছিলো না, গা গোলাচ্ছিলো, অভ্যাস নেই তো আসলে, ওই জন্য। যাই হোক, তারপর আমি সন্ধ্যার দিকে একটু ঘুরতে গেছিলাম। আর ঘুরতে গিয়ে আমি এখানে ফার্স্ট টাইম ট্রাই করলাম অরুণ আইসক্রিম। মানে আমি সেদিনকে সবই ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম, না সব না, যাই হোক। তারপরে আমি খেয়েছিলাম চাউমিন আর এখানে চিলি চিকেন। আর চাউমিনটা জাস্ট অসাধারণ ছিল, আমাদের পাড়ারই দোকান। আর চিলি চিকেনটাও দারুণ ছিল, আট পিস চিলি চিকেন একশো টাকা। লাস্টে বাড়ি আসার পথে বিশাল গরম লাগছিলো, তাই একটু রিফ্রেশমেন্টের জন্য খেয়ে নিয়েছিলাম ম্যাঙ্গো লস্যি। তো চলো নেক্সট মিনি ব্লগের জন্য তোমরা অপেক্ষা করে থাকো। টাটা।